এই তালের সিজনে গ্রাম বাংলার দিকে বেশিরভাগ বাড়িতেই তালের রুটি প্রায় দিন হয়। তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব তালের রুটির একটা recipe. আমি প্রথমে নিয়েছিলাম বেশ কিছুটা ময়দা, ওর মধ্যে দিলাম সামান্য পরিমাণ লবণ, দু চামচ দিলাম চিনি আর তিন চামচ দিলাম তালের পাল। এবার সব কিছুকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অবশ্যই চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ মিষ্টিটা এই রুটিতে একটু বেশি দিলে তবেই খেতে ভালো লাগে। তবে কোনো রকম জল কিন্তু আমি ব্যবহার করলাম না, এই তালের পালটা দিয়েই পুরোটাকে মাখিয়ে নিলাম। এবার আমি কুড়ি মিনিটের জন্য ময়দাটাকে ঢেকে রেখে দিলাম। কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। এখন চিনিগুলো একদমই গলে গেছে আর ময়দাটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার চলো লেচি করে নিই। আর তোমরা চাইলে তালের রুটি আটা দিয়ে করতে পারো, তবে আমি এখানে ময়দা দিয়ে করেছি। ময়দা দিয়ে আমার একটু বেশি ভালো লাগে আটার থেকে, তাই আটা দিলেও কোনো অসুবিধা নেই। এবার আমি ছোট্ট ছোট্ট করে লেচিগুলো এক এক করে করে নিলাম। এবার আমি রুটিগুলোকে বেলে নেব। প্রথমে বেলুন চাকির মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে এইভাবে কিন্তু চাপ দিলে সুন্দর গোল হয়ে বেলা হয়ে যাচ্ছে। একটা আমি তোমাদেরকে বেলে দেখালাম, বাকি সবগুলোকে আমি সেম একই রকমভাবে বেলে নিয়েছি আর প্রত্যেকটাই কিন্তু বেশ গোল গোল করে বেলা হয়েছে। এবার চলো ভেজে নেওয়ার পালা। একটা একটা করে চাইলেও সেকে সেকে এইভাবে তাওয়াতে ভেজে নিতে পারো। এছাড়া এইভাবে তারের সাহায্যে গ্যাসের ওপরে ধরলে কিন্তু বেশ ফুলে একদম গোল হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা রুটি এরকম সুন্দর গোল গোল হয়ে ফুলেছিল। তো এইভাবে আমি বাকি রুটিগুলোও ভেজে নিলাম। আর এই রুটিটা এমনিও খেতে ভালো লাগে, তবে আমি এখানে একটু আলু ভাজা নিয়েছি আর আলু ভাজা দিয়েও খেতে বেশ ভালো লাগে। এই ছিল আজকের recipe. আজ তবে আসি, বাই বাই।